সারাদিন বৃষ্টি ছিল, বিকেলের পর থেকে গুড়ি গুড়ি পড়ছে। সন্ধ্যার পর খাতাটা হাতে করে বাগানের ছাউনিটার নিচে চেয়ারে বসলাম। বিদ্যুৎ নেই, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। পল্টু এসে টেবিলে একটা মোমবাতি জ্বালিয়ে দিয়ে গেল। পল্টু আমার নতুন কাজের ছেলে, বয়স ষোলো এর বেশি হবে না। এই বয়সে সে অনেক বিচিত্র রকমের কাণ্ড ঘটিয়ে ফেলেছে। সব কিছু শুনে আর প্রবল অনুরোধের জেরে রেখে দিয়েছি। ঘরে ছোটোখাটো কাজগুলো করবে, বিনিময়ে থাকবে, খাবে, হাত খরচ নাকি সে নেবে না। আমি একটা শর্ত জুড়ে দিয়ে মাসিক এক হাজার টাকাও দিতে চেয়েছি। ছোট্ট শর্ত, পড়াশোনাটা আবার শুরু করতে হবে। হালকা বাতাস বইছে, মোমবাতিটা মিটমিট করে জ্বলছে, ঘন ঘন মেঘ চমকাচ্ছে। বৃষ্টির গতি একটু বেড়েছে, আকাশে কালো মেঘের গতিময়তা বোঝা যাচ্ছে। চারিদিকে একরকম নিশ্চুপতা ছেয়ে গেছে। এমন গম্ভীর পরিবেশে মাসখানেক আগে পাওয়া চিঠিটার রহস্যময়তা নিয়ে দু চার কলম লেখাই যায়। কিন্তু কে জানতো কিছুক্ষণের মধ্যে আমার যে অভিজ্ঞতা হতে যাচ্ছিল তাই গম্ভীর পরিবেশটাকে পুরোই বদলে দিবে, আর হাসতে হাসতে গাল ব্যথা করে উঠতে হবে এখান থেকে আমাকে। যাই হোক, এবার আসল ঘটনায় ফেরা যাক। মাত্র দুই কলম লিখেছি। শুনতে পেলাম শুকনো গলায় কেউ আমাকে নাম ধরে ডাকছে।
তিমির ভাই, ও তিমির ভাই, আরে ও তিমির ভাই,
আমি একরকম থতমত খেয়ে খুঁজতে শুরু করলাম শব্দের উৎস।
তিমির ভাই, না দেখার ভান করো না তো, আমার মন ভালো নেই আজ। এদিকে এই যে নিম গাছের দিকে তাকাও, আমি কটা।
নিম গাছের দিকে তাকাতেই কটার দিকে আমার চোখ পড়ল। নিচের একটা ডালে কাচুমচু হয়ে নিরীহের মতো বসে আছে, ভিজে চুপসে গেছে। কিরে কটা, তুইও হবে বৃষ্টিতে ভিজছিস কেন? কেমন চুপসে যাওয়া বিড়ালের মতো লাগছে তোকে দেখতে। কি হয়েছে তোর?
তিমির ভাই, খুব মন খারাপ আমার।
সে তো বুঝতেই পারছি, কি হয়েছে সেইটা বল এবার।
তিমির ভাই, কাউরে মন দিয়ে ভালোবাসতে নেই। তুমি যেন কখনো কোনো মেয়ের পাল্লায় পড়বা না, বুঝছো?
মনে মনে ভাবছি, কি দিন আসলো আমার, ভূত আমাকে ভালোবাসার জ্ঞান দিচ্ছে।
জ্ঞান না তিমির ভাই, সত্যি কথা। তুমি খুব ভালো। তুমি কোনো মেয়ের পাল্লায় পড়লে সারা জীবন কপাল চাপড়াইতে হবে তোমাকে। দেখছো না আমি আজ এত ভালো হয়ে কি পেলাম? পেতনিটা তো আমার জীবনটা শেষ করে দিল, কিন্তু আমি তোমার জীবন শেষ হতে দিব না। আমি তোমাকে বাঁচাবোই। তুমি একদম চিন্তা করো না তিমির ভাই।
আচ্ছা, সে না হয় বাঁচাবি, এবার বল তোর জীবনের সাথে আবার কে কি করলো? কটা ভেউ ভেউ করে কেঁদে দিল।
কে আবার, জানো না তুমি তিমির ভাই? বচু, বচু আমাকে একটু ভালোবাসে না। ও আজকে আবার আমাকে থাপ্পড় মেরেছে। দেখো তিমির ভাই, ও যদি আজ রাতের মধ্যে আমার পা ধরে গড়াগড়ি না পারে, আমি আর ওর সাথে কথা বলবো না। এটা তুমি ওকে পরিষ্কার বলে দিবে।
এতক্ষণ যে মহান প্রেমিকের আবেগঘন কথা শুনছিলেন সে হচ্ছে কটা, কটা ভূত। তার সাথে আমার পরিচয় আট মাস হবে। সে আর এক রোমাঞ্চকর ঘটনা। ওর চুল, দাড়ি, গায়ের রং সবই কটাশে, তাই ভূত সমাজে ওর নাম পড়ে গেছে কটা ভূত। আর যার প্রেমে হাবুডুবু খেয়ে কটা এত গদগদ হয়ে আবেগঘন বক্তব্য সাজাচ্ছে, তাকে সে আদর করে নাম দিয়েছে বচু। আদরের এই নামে বচু কিন্তু খুব একটা সন্তুষ্ট না। এ ব্যাপারে ছয়বার নালিশও করেছে আমার কাছে। কিন্তু কটার এক কথা,
ভাই, ওর নাকটা দেখো কেমন বোচা, আমার ভালো লাগে, তাই ওকে আমি আদর করে নাম দিয়েছি বোচু। আমি কি খারাপ করেছি তিমির ভাই? ও শুধু শুধু রাগ দেখায়।
এদিকে বচুরও যুক্তি আছে।
আমার বাপের নাম গড়া, আমার মায়ের নাম গড়ি, আর তারা আমার নাম রেখেছে পাড়ি। বলেন তো তিমির ভাই, আমার বাপ মায়ের দেওয়া এত সুন্দর নাম থাকতে সে আমাকে কেন এই বিচ্ছিরি নামে ডাকবে? মানলাম আমার নাকটা বোচা, তাই বলে বোচু বলবে?
আসলেই কত সুন্দর নাম। আমার তখন এদের কারো যুক্তিকে অবজ্ঞা করার উপায় থাকে না। নীরব দর্শকের ভূমিকা পালন করাই শ্রেয় মনে হয়। নিজেরাই গড়াগড়ি পাড়াপাড়ি করে সব মিটিয়ে নেয়। আজও এমন কিছু হবে হয়তো।